আমরা চলে এসেছি ভিক্টোরিয়াতে, আর এখন আমি দাঁড়িয়েও রয়েছি একদম ভিক্টোরিয়ার সামনে। চলুন আজকের প্রথম থেকে ভিডিও শুরু করছি। এই ভিক্টোরিয়া কীভাবে আসবেন আপনারা, আর ভিক্টোরিয়াতে কী কী ঘুরে দেখবেন, আর ভিক্টোরিয়ার টিকিট কত করে নিচ্ছে এখন বর্তমানে, তো সমস্ত কিছু আজকের আপডেট এই ভিডিওতে থাকবে। তো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিও শুরু করছি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে ভিক্টোরিয়াটাও ঘুরতে থাকুন।
প্রথমে বলে রাখি আপনারা কিভাবে ভিক্টোরিয়া আসবেন। আপনারা প্রথমে শিয়ালদা অথবা পার্ক সার্কাস চলে আসতে পারেন। ওখান থেকে আপনারা মোটামুটি সবসময় বাস বা ট্যাক্সি পেয়ে যাবেন, যাতে করে আপনারা খুব সহজেই এরকমভাবে ভিক্টোরিয়া পৌঁছে যেতে পারেন। আপনারা চাইলে মেট্রো করেও ভিক্টোরিয়া আসতে পারেন। ভিক্টোরিয়া সবথেকে কাছের মেট্রো স্টেশনের নাম হলো ময়দান। ওখান থেকে মাত্র 5 মিনিট থেকে 10 মিনিট গেলেই আপনারা ভিক্টোরিয়া পৌঁছে যাবেন।
ভিক্টোরিয়া এলে আপনারা এরকম বিভিন্ন রকমের ঘোড়া পেয়ে যাবেন। দাদা, কেউ যদি ঘোড়া চড়তে যায় ক টাকা করে লাগবে?
100 টাকা রাউন্ড আছে, 200 টাকা রাউন্ড আছে।
100 টাকা রাউন্ড। পুরো ভিক্টোরিয়াটা এই সাইড থেকে ঘোরাবে?
না না না, লম্বা যাবে, লম্বা আসবে।
100 টাকা 200 টাকা, ঘন্টা সিস্টেম নেই তাই তো?
না না, রাউন্ড হিসাবে।
রাউন্ড হিসাবে তাই তো? 100 টাকা থেকে শুরু তাই তো? মিনিমাম ছবি টবি যা ইচ্ছা তার ভিতরে তুলতে পারে। আচ্ছা, আমি এখন রয়েছি ভিক্টোরিয়ার সামনে, আর এখান থেকে টিকিট কাটতে হবে ভেতরে ঢোকার জন্য। চলো ডাইরেক্ট টিকিটটা কাটি, টিকিটটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কত করে টিকিট নিল আর কোথায় কত করে টিকিট নিচ্ছে, সমস্ত কিছু আজকে দেখাচ্ছি। তো বেশি কথা না হলে ডাইরেক্ট ভিডিও শুরু করা যাক। আর টিকিট কাউন্টারে গিয়ে আপনাদেরকে জানাচ্ছি কত করে টিকিট নিচ্ছে। ভেতরে ঢুকতে গেলে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। ভিক্টোরিয়া মেমোরিয়াল ঢুকতে হলে এরকম দু রকমের টিকিট পাওয়া যায়। এটা 50 টাকা, এটা আপনারা ভেতরেও যেতে পারবেন, মানে রানী ভিক্টোরিয়ার সমস্ত সরঞ্জাম দেখতে পাবেন, আর ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করতে পারবেন, বাগানে প্রবেশ করতে পারবেন। আর এটা 30 টাকা, এটা আপনারা অনলি বাগানে ঘুরতে পারবেন। আর অন্যান্য বিদেশি যেমন বাংলাদেশ টাংলাদেশ হলে তাদের 500 টাকা দিয়ে এখানে টিকিট কাটতে হবে।
দিল্লিতে যেমন তাজমহল বিখ্যাত, তেমনি কলকাতার একটি জনপ্রিয় স্থান হলো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রতি সোমবার করে বন্ধ থাকে, বাকি 6টা দিন ভিক্টোরিয়া খোলা থাকে। এবারে বলে দিই আপনারা কোন টাইমে ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করতে পারবেন। যদি আপনারা বাগানে যান তাহলে সকাল 5:30 থেকে এখানে ভিক্টোরিয়া খুলে দেওয়া হয়। আর ভিক্টোরিয়ার ভেতরে সংগ্রহালয় খোলা হয় সকাল 10টা থেকে। এই টিকিটের বিনিময়ে আপনারা সন্ধ্যা 6টা পর্যন্ত ভিক্টোরিয়া ঘুরতেও পারবেন। দেখুন, ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইতিহাস সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। তাহলে চলুন আজকের ভিক্টোরিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। ইংরেজরা যখন ভারত শাসন করত তখন কলকাতা ছিল ভারতের রাজধানী। এই সময় ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়াও ভারতের সাম্রাজ্য বিস্তার করেছিল। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পরে ইংরেজ শাসকরা একটা সমাধিসৌধ তৈরি করার পরিকল্পনা করেন, যেটা দেখতে হবে একদম হুবহু তাজমহলের মতন। আর এই ভিক্টোরিয়া তৈরি করতে যে সমস্ত পাথর লেগেছে সমস্ত পাথর আনা হয়েছিল একদম পুরো সেই সুদূর রাজস্থান থেকে। রানী ভিক্টোরিয়ার এই স্মৃতিসৌধটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 20 বছর। আগাগোড়া শ্বেতপাথরে তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহালয় এবং কলকাতার একটি গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ।
ফ্যামিলি নিয়ে এলে আপনারা এখানে অল্পক্ষণ সময় কাটাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্পটে এরকম ফ্যামিলি নিয়ে লোক চলাচল করছে, এমনকি স্কুলের ছাত্ররাও এখানে চলাফেরা করছে।
যাই হোক, এতদিন আমি ভিক্টোরিয়া ঘুরেছি আর আজকের এই প্রথমবার আমি ভিক্টোরিয়ার ভেতরে ঢুকছি আর আপনাদেরকেও দেখাচ্ছি যে এই ভিক্টোরিয়ার ভেতরে কি কি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো রানী ভিক্টোরিয়ার একটা মূর্তি, যেটা ভিক্টোরিয়ার হলের মাঝখানে রয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন রানী ভিক্টোরিয়ার বিভিন্ন রকমের মানে তরোয়াল আর কি। আর এগুলো রানীর কি আমি ঠিক জানি না, মোটামুটি এরকম অনেকগুলো তরোয়াল দেখতে পাচ্ছি। এটা কি কার তরোয়াল আপনাদের যদি জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কামান রয়েছে, এগুলো একসময় ব্যবহার হতো আর এখন বর্তমানে এগুলো মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে, যাতে আমি আপনাদের মতন লোকেরা এগুলো ভালো করে দেখতে পাই। এই যে এদিকে দেখতে পাচ্ছেন রানীর ব্যবহার করা বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র আরও অনেক কিছু রয়েছে এই মিউজিয়ামে। এমনকি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গান রয়েছে, 1 শুটার, 2 শুটার, এমনকি কার 98, বিভিন্ন স্নাইপার রয়েছে দেখতে পাচ্ছি। ভিক্টোরিয়া হলের ভেতরে দেখতে পাচ্ছি ভারতীয় বিভিন্ন মনীষীদের ছবি এখানে রয়েছে। বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, রাজা রামমোহন রায়, সমস্ত রকম মনীষীদের ছবি আর তাদের জীবন কাহিনী এখানে লেখা রয়েছে আর দেওয়ালে টাঙানো রয়েছে। এতক্ষণ আপনাদের ভিক্টোরিয়ার নিচের যা কিছু রয়েছে সেগুলো দেখালাম, এবার সিঁড়ি ধরে ওপরে যাবো আর ওপরের ফ্লোরে কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো। ওপরে উঠতেই সবার প্রথমে আপনার চোখে যেটা পড়বে সেটা হলো এরকম একটা মুখ ম্যাচিং করা, মানে যে মনীষী বা যে বিপ্লবীর সঙ্গে আপনার মুখ মিলবে সেটাই এখানে দেখানো হবে।
9 ক্যালিবারের গুলি মনে হচ্ছে, 9 ক্যালিবারের বন্দুক, রিভলভারগুলো, এইসব কটা রিভলভার 9 ক্যালিবার। এটা স্নাইপার টাইপের আছে, শটগান, এটাও 9 ক্যালিবারের, এটাও 9 ক্যালিবারের। এগুলো যত সম্ভব এটাও 9 ক্যালিবারের হবে, কিন্তু এটা আমার যত মনে হচ্ছে 5 ক্যালিবারের হবে।
ভিক্টোরিয়ার ওপরে উঠলে আপনারা এরকম একটা সুন্দর ভিউ দেখতে পাবেন, যেটা দেখলে আপনার সত্যি মনটা অনেক ভালোই হয়ে যাবে।
আপনাদেরকে একটা সাজেস্ট করবো, আপনারা যদি ভিক্টোরিয়া আসেন অবশ্যই একবার হলেও এখানে ঘুরে দেখবেন, কেননা মাত্র 20 টাকা বেশি দিয়ে এখানে অনেক কিছু দেখতে পাবেন আপনারা। আর আপনাদেরকে এতক্ষণ দেখালাম যে এর ভেতরে কি কি রয়েছে, সমস্ত কিছু যতটুকু পেরেছি ততটুকু দেখানো সম্ভব হয়েছে। আর এমনি যদি তোমরা কাপেল আসো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসো বা ফ্যামিলি নিয়ে আসো, যদি মনে হয় যে ওর ভেতরে ঢুকবো না, তাহলে মোটামুটি এইরকম একটা স্পটে এসে 30 টাকা টিকিট করে মন ফ্রি করতে বেশ ভালো লাগবে। আর এই সময়ে কিন্তু একদম পুরো মানে যত ট্যুরিস্ট প্রেমী, যত ভ্রমণ প্রেমী মানুষ রয়েছে, চারিদিকে এরকম ঘোরাঘুরি করছে।
আপনাদেরকে দেখালাম ভিক্টোরিয়ার চারিদিকটা, আর এখানে সবথেকে বেশি যেটা জনপ্রিয় স্থান সেটা হলো ওই বটগাছের গোড়ায়। ওটা এখন ফ্যামিলির সঙ্গে এসেছি, তাই ওদিকে আর যাচ্ছি না। তোমরা যদি আসো ওই সাইডটা অবশ্যই ঘুরবে, কারণ ওই সাইডের যে দৃশ্য সেই দৃশ্যটা সচরাচর বিবিসি পার্কে ঢাকুরিয়া লেকে দেখা যায়। তাই ওই সাইডে আমি যাচ্ছি না, কারণ ওই সাইডে প্রচুর মানে বুঝতেই পারছো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো মানে এই টাইমে, এই বিকাল টাইমে, বিকাল 3টে থেকে 3:30-এর মধ্যে এই টাইমে এলে কিন্তু ভিক্টোরিয়ার একটা আলাদা রকম লাগে। একটু পরে এটা লাইট জ্বালিয়ে দেবে, মানে ফলে আরও সুন্দর লাগে। এখানে যত বিকেল হবে, যত সন্ধ্যা হবে, তত কিন্তু ভিক্টোরিয়ার সৌন্দর্যটা বাড়ে। আর এই সাইডে রয়েছে একদম সেই 52 তলা সেই বিল্ডিংটা। তো এটাই ছিল মোটামুটি ভিক্টোরিয়ার অনেস্ট রিভিউ। আর মোটামুটি লাগলে মানে বলাটা ভুল হবে, ভিক্টোরিয়া কেমন স্থান সেটা আপনারা সবাই জানেন। আর নতুন করে ভিক্টোরিয়া সম্পর্কে কিছু বলার নেই, আপনারা খুব ভালো করেই জানেন। আর ভিক্টোরিয়া মোটামুটি আপনারা সবাই এসেছেন। আর আমি একটু নতুন করে এক্সপ্লোর করলাম, কারণ 2025-এ এখন নতুন নতুন যে সমস্ত নিয়ম হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।